বিশ্বের মধ্যে অত্যন্ত শক্তিশালী একটি দেশ, অনেক ধনী সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম রাশিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রাশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং কিভাবে আপনি রাশিয়ার ভিসাটি খুব শর্ট টাইমের মধ্যে পেয়ে আপনি খুব দ্রুত রাশিয়া যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রাশিয়া, এই রাশিয়া দেশটি বিশ্বের মধ্যে একটি শক্তিশালী একটি দেশ। রাশিয়া নিজে নিজে এককভাবে একটি মহাদেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ এবং রাশিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে আপনি রাশিয়া যেতে পারবেন। তাহলে রাশিয়াতে কোন কোন সেক্টরে আপনাদের জন্য কাজ রয়েছে? প্রথমে আমি আলোচনা করব রাশিয়াতে রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না আপনাদের জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং।